থেকে কবর পর্যন্ত শেখার কোনো শেষ নেই। আবার এগ্রিকালচারটা যদিও সায়েন্স, কিন্তু এটা একটা কমপ্লেক্স সায়েন্স, জটিল সায়েন্স, এবং এটা প্রতিনিয়ত চেঞ্জ আসতেছে, চেঞ্জেবল সায়েন্স সাধারণত আমাদের চেঞ্জ হয় না, কিন্তু এগ্রিকালচার এমন একটা সায়েন্স, এটা একটা পরিবর্তনশীল এবং জটিল সায়েন্স, জটিল বিজ্ঞান, এটা বিজ্ঞান এবং জটিল। আপনারা একটু মানে কথা শুনেন যে জটিল এবং একটা পরিবর্তনশীল বিজ্ঞান, এমন একটা বিজ্ঞান যেটা পরিবর্তন হচ্ছে এবং এটা জটিল একটা বিজ্ঞান। এই বিজ্ঞান নিয়ে আমরা কাজ করতেছি। আজকে দেখেন আমাদের মানুষ কিভাবে বেড়ে গেছে, প্রতিনিয়ত মানুষ বাড়তেছে, প্রতিনিয়ত আমাদের আবাদি জমি কমে যাচ্ছে। তাহলে এই যে আমাদের বাড়তি মানুষ আবার জমি কমে যাচ্ছে, এই যে আমাদের যদি খাদ্যের সংস্থান করতে হয়, যদিও রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আপনাকে আমাকে তো কাজ করতে হবে। আপনাকে আমাকে এই আমরা যদি এই প্রযুক্তিগুলো আপনাদের কাছে নিয়ে না যেতাম বা আপনারা যদি গ্রহণ না করতেন, তাহলে আজকে আমাদের যখন 7 কোটি বা 7.5 কোটি মানুষ ছিল, তখন মানুষের খাদ্যের প্রচন্ড অভাব ছিল। এখন কি আমাদের আল্লাহর রহমতে খাদ্যের অভাব আছে? কেউ কি না খেয়ে থাকে? কিন্তু আমাদের প্রচন্ড অভাব। কোন অভাব? পুষ্টি। যেখানে আমাদের এই জায়গাটা আমাদের এখন প্রচন্ড, আমাদের পেট ভরানোর মানে জিনিস আছে অনেক, কিন্তু আমি কি দিয়ে পেট ভরাচ্ছি এটাই এখন আমাদের কোশ্চেন। এটাই আমাদের মানে এখন আমাদের সময় আসছে যে আমি আমার টেবিলে খাবার আছে, আমি কোনটা খাবো, কোনটা খাবো, কোনটা খাবো না। একটা সময় আমাদের ছিল, আমি আমার ছোটবেলায় দেখছি আমার মা আমার বাবাকে কোনোদিনও জিজ্ঞেস করে নাই রান্না করার আগে আজকে কি রান্না হবো। তার মানে ওই যে কত অপশন তো তার ছিল না। কিন্তু আপনারা যারা এখন আছেন, যারা এখানে আছেন, কি আপনারা জিজ্ঞেস করেন না যে আজকে কি মাছ খাবে নাকি মাংস খাবা নাকি সবজি না ডাল না কোনটা, এটা তো মনে হয় বলেন নাকি? আমার মিসেস তো বলে, আপনারাও হয়তো বলেন। এখন তার মানে কি আমাদের মানে অবস্থার উন্নয়ন ঘটছে, কিন্তু আমরা যেটা খাচ্ছি, আমরা যে মানে প্রযুক্তি বলছি আবার পুষ্টিও বলতেছি। আমরা অনেক সময় কি খাচ্ছি, যা খাচ্ছি হয় ভেজাল খাচ্ছি, নাহলে আবার বিষ খাচ্ছি, মানে অতিরিক্ত আমরা কীটনাশক খাচ্ছি। এখান থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কিছু প্রযুক্তি আমরা এখানে ডিসপ্লে করছিলাম। আমরা দেখছিলাম একটা পারিবারিক পুষ্টি বাগান দেখাইছিলাম, দেখছেন কেউ? আচ্ছা, এইখানে আপনারা যারা আসছেন, আপনারা একটু হাত তুলেন তো, কার বাড়িতে এরকম একটা সুন্দর গোছানো বাগান আছে? জায়গা তো সবার আছে, একটু হাত তুলেন না দেখি। তাও চার পাঁচজন দেখলাম। তা বাকি যারা আছেন, হ্যাঁ এই যে কয়েকজন আছে, বাকি যারা আপনারা এখানে আসলে দেখেন, এটার জন্য কিন্তু 100 জায়গা লাগে, 100 জায়গা, সেম 100 জায়গা, মানে 20 ফিট বাই 20 ফিট। তাহলে এই 100 জায়গায় আপনারা যদি এরকম 5টা সুন্দর মানে বেড করে সারা বছরে হয়, আমাদের আল্লাহ তাআলা আমাদের জীবনে এখানে মানুষ অনেক বেশি দিয়েছে, আবহাওয়াটা এতই সুন্দর, সারা বছরে আমরা কোনো না কোনো ফসল আবাদ করতে পারি। 365 দিন আমাদের জমিগুলো কি পড়ে থাকে? থাকে না। এখন অনেকেরই বাগান আছে, অনেকেই হয়তো আপনি একটা লাউয়ের গাছ লাগাচ্ছেন, আপনি হয়তো দু একটা ঢেঁড়সের গাছ লাগাচ্ছেন, দুটো বেগুনের গাছ লাগাচ্ছেন, কিন্তু ওইটা পরিকল্পিত ভাবে না।